স্পিকারই তো অন করছিলাম না। শুরু করি না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AMIN and AZIZ ফ্যাশনের পক্ষ থেকে আমি আছি মাবি এরিন। আজকে আপনাদেরকে দেখাবো লং কোটি। এই কোটিগুলো কিন্তু আপনারা ওয়েস্টার্নের সাথে ক্যারি করতে পারবেন, থ্রি পিসের সাথে ক্যারি করতে পারবেন, এন্ড সব থেকে বড় কথা একটা সিম্পল বোরকার সাথে পরে এই কোটিটা পরে একদম গর্জিয়াস একটা ফিল নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এই কোটি গাউনগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো একদম ডিসকাউন্ট প্রাইসে। সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে আমরা এই সুন্দর সুন্দর গাউনগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। সো ঝটপট আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে লাইভটা দ্রুত শেয়ার করে দিতে হবে আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে, তাহলে কিন্তু আমি দ্রুত এই কোটি গাউনগুলো আপনাদেরকে দেখানো শুরু করে দিব, ঠিক আছে? সো চলুন দেরি না করে সুন্দর সুন্দর গাউনগুলো আপনাদেরকে দেখাই। আজকে এত সুন্দর সুন্দর গাউন দেখাবো একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা, আমাকে গাউন দেওয়া হোক। আচ্ছা, আমাকে কোটিগুলো দেওয়া হোক। খুবই সুন্দর ডিজাইন, আমি জাস্ট আপনাদেরকে দেখাই, এত বুঝতে পারবেন এত সুন্দর। আর তার থেকে বড় কথা, এই মানে কোটিগুলো কিন্তু আপনারা ফুল স্লিভও পাবেন, হাফ স্লিভও পাবেন। আমাকে আগে একটা দেন, আমি একটা বুঝাইনি, তারপর হচ্ছে আমি ডাবল কালার ধরে ধরে দেখিয়ে দিব। আচ্ছা, এই কোটিগুলো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, গলার পাশটা কিন্তু একদম পাঞ্জাবি নেক। হ্যাঁ, পাঞ্জাবি গলারগুলো যেরকম হয় সেম পাঞ্জাবি নেকে কলার গুলো সেম রয়েছে। সামনে কিন্তু আপনাদের 6টা বাটন পেয়ে যাচ্ছেন, এন্ড বাটনগুলো কিন্তু খোলা যায়। হ্যাঁ, বাটনগুলো কিন্তু এভাবে খোলা যায়, আবার হচ্ছে লকও করা যায়। এখানে হচ্ছে অ্যাডজাস্টেবল একটি এলাস্টিক দেয়া হয়েছে। সো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, অল ওভার গাউনগুলো, কোটি গাউনগুলো কিন্তু আপনারা একদম পাইপেন করা পাচ্ছেন, নিচ থেকে শুরু করে সম্পূর্ণ পাইপেন করে দেওয়া আছে, একদম পাইপেনটা একদম লক করে দেওয়া, এবং সেলাইয়ের ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার। সেলাইয়ের ফিনিশিংটা খুবই চমৎকার। অনেক সুন্দর সুন্দর কালারের আজকে আপনাদেরকে দেখাবো। এন্ড এই গাউন, কোটি গাউনগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে ফুল স্লিভও পাবেন, এরকম ফুল স্লিভও পাচ্ছেন। আরেকটা আবার পাবেন, সেটা হচ্ছে হাফ স্লিভ। হ্যাঁ, এরকম স্লিভলেস, হ্যাঁ স্লিভলেস পেয়ে যাবেন, এরকম স্লিভলেস। তো যার যেটা পছন্দ হবে আপুরা নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটাই আমাদের ফুল স্লিভও আছে, আবার হচ্ছে স্লিভলেসও আছে। এই সুন্দর সুন্দর গাউনগুলোর প্রাইসটা আপনাদেরকে মাত্র মেনশন করে দিচ্ছি। এই যে ফুল স্লিভ গাউনগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কোটি গাউন, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস ছিল 800 টাকা।
বাট এখন ডিসকাউন্টে আমরা কত দিচ্ছি? ডিসকাউন্টে আমরা কত দিচ্ছি বলেন তো? মাত্র 700 টাকায়। এত সুন্দর সুন্দর ফুল স্লিভ গাউন গুলো ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 700 টাকায়। এন্ড এই যে স্লিভলেস গাউন গুলো, এই স্লিভলেস গাউন গুলো ডিসকাউন্টে দিচ্ছি আমরা মাত্র 600 টাকায়। আপনারা কিন্তু এগুলো হচ্ছে একটু কালার ম্যাচিং করে বোরকাগুলোর সাথে পরতে পারবেন। যেমন এই কোটি গাউনটা আপনারা একটু লেভেন্ডার বা একটু পিঙ্ক যে এক কালারের বোরকাগুলো হয় এগুলোর সাথে কিন্তু পরতে পারবেন। অনেক গাউন আছে, বিশেষ করে আমাদের কাছে আপনারা এই কোটি গাউনগুলো কিন্তু অনেক আছে। আপনারা চাইলে আমাদের দোকান ভিজিট করতে পারবেন, প্রায় 200-250 ডিজাইন আমাদের কাছে এভেলেবেল আছে। সো আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। ফুল স্লিভ এই কোটি গাউনগুলোর প্রাইস যাচ্ছে 750, 700 টাকা। এন্ড যেগুলো স্লিভলেস সেগুলো যাচ্ছে হচ্ছে আপনাদের 600 টাকা। এখন আমি ডিটেলস বলে দিয়েছি, আমি জাস্ট এখন আপনাদেরকে কালার দেখিয়ে যাব। আক্তার হোসেন ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। রমজান লিখে দাম কত আপু? আপু ভাইয়া এটা হচ্ছে ফুল স্লিভ যেটা আছে সেটার প্রাইস থাকছে 700 টাকা এবং যেটা স্লিভলেস আছে সেটা হচ্ছে 600 টাকা। সো এটা যার যার লাগে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, যেহেতু অনেক কালার আছে আমি ফার্স্টে ডিটেলস বলে দিয়েছি, এখন জাস্ট কালারগুলো শো করে যাব। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পিকচার একটা মার্ক করে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইনবক্সে যোগাযোগ করতে হলে আপনার নাম ঠিকানাটি দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারবেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইমোতে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের পেজ মেসেঞ্জারে তো যোগাযোগ করতেই পারেন। এটা হচ্ছে একদম সিঁদুর লাল, লাল টকটকে একটা কালারের ভিতর আছে। এন্ড এটাও কিন্তু আছে সুন্দর একটা অনিয়ন বেস বা হচ্ছে একদম বেবি পিঙ্ক একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, আপনারা ওয়েস্টার্ন সাথে ক্যারি করতে পারবেন, বোরকার সাথে ক্যারি করতে পারবেন, জাস্ট ওয়াও লাগবে। একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর গাউন মানে কোটি গাউন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না। যার যেটা লাগবে স্ক্রিনশট নিতে হবে। এবং এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ম্যাটেরিয়ালস এর মধ্যে আছে, একদম সফট সিল্ক কাপড়গুলো, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কাজের ফিনিশিং, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর কাজের ফিনিশিং মানে দিয়ে আপনাদেরকে এত কম প্রাইসে কিভাবে আমরা দিচ্ছি। ঠিক আছে, কিভাবে আমরা দিচ্ছি বলেন, এত সুন্দর সুন্দর কোটি গাউন গুলো মাখন জর্জের ফেব্রিক্স এর মধ্যে আছে। এটা হচ্ছে একদম হোয়াইট, যারা হচ্ছে একটু হোয়াইট লাভার আছেন বা হচ্ছে ব্ল্যাক কালার একটা এক কালারের বোরকা দিয়ে কিন্তু হোয়াইট কালার কোটি গাউন গুলো পরে ফেলতে পারবেন। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাজ লাইক অ্যাজ আমি একটা থ্রি পিসের সাথে পরে ফেলেছি, আপনারা চাইলে three piece, western or shirt, anything anything carry করতে পারেন। ওকে, সো আমি কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, আপুরা কিন্তু কেউ লাইভটা শেয়ার করছে না। আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে কিন্তু লাইভটা শেয়ার করে দেন আর তাদেরকেও একটু জানার সুযোগ করে দেন। আমরা ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর পরিগাউনগুলো দিয়ে দিচ্ছি, সরি কোটি গাউন গুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? লং কোটি গাউন গুলো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন। দোকানে আরো অনেক কালেকশন আছে। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক বিপরীত পাশেই গ্লোব শপিং সেন্টারের হচ্ছে তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 12। সো এটা যার লাগে স্ক্রিনশট নিতে হবে। দোকানে হিউজ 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 কালেকশন আছে, বোরকা, কোটি গাউন, পরি গাউন, খিমার, হিজাব, এনিথিং আমাদের দোকানে আপনারা ভিজিট করলে পাবেন। সো এটা যার চাই একটা স্ক্রিনশট নিতে হবে। এটাও কিন্তু খুবই চমৎকার, একটা হচ্ছে একটু কমলা রেড এর মধ্যে আছে, একটা আছে হোয়াইট এর মধ্যে। প্রাইস থাকছে 700 টাকা। আর স্লিভলেস গুলো আছে, স্লিভলেসটা থাকছে, স্লিভলেস যেটা আছে সেটা থাকছে হচ্ছে 600 টাকা। হ্যাঁ, এখন এটা দেখেন, এটাও খুবই সুন্দর আছে। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, এটা হচ্ছে সুন্দর ব্ল্যাক এর মধ্যে অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করা। এটার প্রাইসও থাকছে 700 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা পিকচারে মার্ক করে দিয়ে দিবেন আপুরা। আপনারা চাইলে আপনাদের জামা, গাউন যে কোনো কিছুর সাথে কিন্তু মিলিয়ে নিতে পারবেন। হ্যাঁ, মিলিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইসও আছে মাত্র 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 700 টাকা, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা হচ্ছে লং, এটাও কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন নেভি ব্লু অ্যান্ড হোয়াইট এর মধ্যে আছে। এই নেভি ব্লু অ্যান্ড হোয়াইট এরটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার প্রাইসও থাকছে মাত্র 700 টাকা। ওকে, মাত্র 700 টাকা। প্রত্যেকটা সুন্দর সুন্দর কোটি গাউন কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার যেটা চাই নিয়ে নেন। আমি যেটা পরে আছি এটাও আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আমার পরাটাও খুবই দারুণ একটা কালারের মধ্যে আছে, অল ওভারটা হচ্ছে সুন্দর একটা মাখন সিল্কের মধ্যে আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে white and lavender base and এটা দেখতে পাচ্ছেন একদম অফ হোয়াইট কালার। যার লাগবে স্ক্রিনশট নেন, মাত্র 700 টাকা আছে প্রাইস। ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম টকটকে সিঁদুর লালের ভিতর আছে রেড কালার, এন্ড এখন এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে আছে, একটু বড় করে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া। হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র 700 টাকা। যার লাগবে স্ক্রিনশট নেন, আমি কিন্তু ডিটেলস প্রথমেই বলে দিয়েছি, একদম প্রথমে ডিটেলস বলে দেওয়া হয়েছে। আপনারা হচ্ছে ডিটেলসটা শুনে জাস্ট কালারটা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে একটা পিকচারে মার্ক করে বলবেন যে আমাকে এটা দিতে হবে, আমার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে যোগাযোগ করলেই না। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আমরা কোনো রকম অ্যাডভান্স নিয়ে থাকি না। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। সো আমরা অ্যাডভান্স নেই না যেহেতু, আপনার দুশ্চিন্তা করার কোনো রকম কোনো কারণ নেই। আচ্ছা, এই যে স্ট্রাইপ গুলো কিন্তু একদম ভাইরাল। হ্যাঁ, স্ট্রাইপ গুলো কিন্তু আপুদের খুব পছন্দ, যে কোনো কিছুর সাথে খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। যার লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে।
ওকে, এখন যেটা দেখাবো এটাও হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনাদের একটু ব্ল্যাক এর মধ্যে আছে, ইয়েলো কালার বোরকা যাদের আছে বা হচ্ছে ব্ল্যাক কালার আছে, একটু কালারফুল কোটিগুলো চাচ্ছেন, লং কোটি চাচ্ছেন, এগুলো তারা নিয়ে নিতে পারেন। এগুলো আছে মাত্র 700 টাকা রেঞ্জে। অ্যান্ড স্লিভলেস গুলোও কিন্তু আমাদের কাছে আছে। স্লিভলেস গুলো আপনারা, হ্যাঁ, স্লিভলেস গুলো আমাদের কাছে পাবেন হচ্ছে 600 টাকা করে। ফুল স্লিভটা 700 টাকা, স্লিভলেসটা 600 টাকা। আপনি যদি চান যে এইটার মধ্যে আমাদেরকে স্লিভলেসটা দেন, এটাও কিন্তু আমাদের কাছে পসিবল। যেহেতু আজকে হিউজ প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, তাই আমি স্লিভলেসটা নিয়ে আসিনি, ঠিক আছে? ওকে, এটা যা লাগে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইসটা মাত্র 700 টাকা থাকছে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর একটা ফিরোজা কালারের ভিতর আছে। এন্ড এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আছে একটা সুন্দর ব্ল্যাক এর মধ্যে অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া। দুইটা পাশাপাশি ধরছি, যার এটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে পিকচার একটা মার্ক করে দিলেই কিন্তু অর্ডারটি ডান হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখাচ্ছি হচ্ছে আরেকটা ফিরোজা কালারের ভিতর আছে, অল ওভার পুরোটা আপনাদের সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া। যার লাগে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। এগুলো কিন্তু সেলাইয়ের কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন, প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, খুবই চমৎকার সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং। আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখবেন, বুঝবেন, তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো ম্যাটেরিয়ালস কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে সুন্দর অল ওভার বাটন দেওয়া, পাঞ্জাবি নেকের মতো আছে, ঠিক আছে? দেখেন এখন জাস্ট দেখেন, এটাও কি ওয়াও। এবং আমাদের কাছে আজকে আপনারা হিউজ কালেকশন পাবেন। আমি লাইভেই দেখাচ্ছি কতগুলো করে হিউজ কালেকশন আপনারা পাবেন। লাইট ডিপ প্রত্যেকটা কালার কিন্তু এভেলেবেল পাবেন। আপনারা জামার সাথে মিলিয়ে মিলিয়ে কিন্তু কোটি গাউন গুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? জামার সাথে মিলিয়ে পরতে পারবেন, ওয়েস্টার্ন সাথে পরতে পারবেন, বোরকার সাথে পরতে পারবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম চোখে লাগার মতো, লাইট ডিপ সব কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকার রেঞ্জে। এত সুন্দর সুন্দর কোটি গাউন গুলো 700 টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট নেন। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর অফ হোয়াইটের মধ্যে একটা আছে আর একটা ব্ল্যাক এর মধ্যে আছে। আমি কিন্তু একটু লাইট আর একটু ডিপ কালার মিশিয়ে দেখানোর চেষ্টা করছি, তাহলে কিন্তু আপনারা ডিস্টেন্সটা, পার্থক্যটা বুঝতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের অর্ডার করতে সুবিধা হবে। এটা যা লাগে স্ক্রিনশট নিতে হবে। খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র কত টাকা? 700 টাকা। আর স্লিভলেস যেটা আছে সেটার প্রাইস আছে 600 টাকা, ঠিক আছে? মাত্র 600 টাকায় স্লিভলেসটা পাচ্ছেন এন্ড 700 টাকায় লং কোটিগুলো পাচ্ছেন। যার এটা লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে।
এখন দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা গাউন, সেটা হচ্ছে হোয়াইটের ভেতর আছে, এন্ড এটা হচ্ছে আপনাদের সুন্দর একটা ব্ল্যাক এর ভেতর আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা। প্রাইস থাকছে 700 টাকা। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি সময় দিচ্ছি, যার লাগবে যেটা স্ক্রিনশট নিয়ে মার্ক করে আমাদের ইনবক্সে যোগাযোগ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভাইয়া এইভাবে দিয়েন না, এটা ঠিক করেন। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে আছে। অফ হোয়াইটের ভেতর কিন্তু সুন্দর মাল্টি কালার হচ্ছে আপনাদের সুন্দর পাতা ডিজাইন করা। আরেকটা আছে এরকম ডিপের মধ্যে, হ্যাঁ ডিপ কালারের ভেতর আছে। এটা যা লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। এগুলোর প্রাইসও আছে 700 টাকা করে। 700 টাকা এই সুন্দর সুন্দর লং কোটি গাউন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো বাহির থেকে কিনতে গেলে কিন্তু আপুরা অনেক প্রাইস পড়ে যাবে, তাই না? বাহির থেকে কিনতে গেলে হিউজ প্রাইসে আপনাদেরকে নিতে হবে। তার থেকে আমি বলবো যে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেন, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। ঠিক আছে, মাত্র 700 টাকা। ওকে, আচ্ছা এই রেডটা কার কার লাগবে দেখেন তো, এই সুন্দর লাল টকটকে রেড কালারটা কার কার চাই? এটা যার চাই এটা একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। এগুলোর প্রাইসে থাকছে মাত্র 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 700 টাকা। স্লিভলেসটা পাচ্ছেন 600 টাকায়। দুইটা করে দেন ভাইয়া। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে অরেঞ্জ। হ্যাঁ, হোয়াইটের মধ্যে অরেঞ্জ আছে। এটা দেখেন, এখান থেকে হচ্ছে সুন্দর একটা ফাড়া সিস্টেম করে দেওয়া আছে। বোরকা, থ্রি পিস, গাউন, এনিথিং এর সাথে আপনারা এগুলো ক্যারি করতে পারবেন, কোনো রকম কোনো হ্যাসেল কিন্তু হচ্ছে না। যার লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে দ্রুত। আচ্ছা, এটা হচ্ছে সাদা আর কালো স্ট্রাইপ করে দেওয়া all over body and front side back side also. খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু মানে আপুদের সব সময় পছন্দের লিস্টের উপরে থাকে, তাই না বলেন এই স্ট্রাইপ গুলো? তো এটা যা লাগে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এটা তো একটু সেমই
না না, স্টেপ আছে।
সেম।
স্লিভলেসের একটা।
আচ্ছা, স্লিভলেস কয়েকটা আপুদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই স্লিভলেস গুলো কিন্তু এরকম আছে, হাতার এখানে সুন্দর পাইপিং করে দেওয়া আছে, অল ওভার পুরো আপনাদের হচ্ছে নিচে ঘের থেকে বলেন, এখান থেকে ফাড়া থেকে বলেন, সম্পূর্ণটা কিন্তু আপনাদের এরকম স্লিভলেস দেওয়া আছে। ঠিক আছে, স্লিভলেস আছে, আবার পাইপিং করে দেওয়া আছে। এন্ড পাইপিং এর ফিনিশিং গুলাও খুবই দারুণ। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। ফুল স্লিভ গুলোর প্রাইস আছে 700 টাকা, স্লিভলেস এর প্রাইস আছে 700, সরি দুঃখিত, হ্যাঁ ফুল স্লিভের প্রাইস আছে 700 টাকা আর স্লিভলেস এরটার প্রাইস আছে হচ্ছে 600 টাকা।
600।
আমার মাথা আজকে নষ্ট হয়ে গেছে, দুইটা করে দেন। ওকে, হ্যাঁ, এগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু ফুল স্লিভও আছে, হাফ মানে স্লিভলেসও আছে।
এগুলো কিন্তু স্লিভ দেখানো হয়েছে কিন্তু সুবিধার্থে।
এটা হচ্ছে দেখেন আকাশি কালারটা, এটা ফুল স্লিভ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কেউ যদি চান যে ফুল স্লিভ দিবেন সেটাও কিন্তু আমাদের দেয়া পসিবল। সো এটা যা লাগে স্ক্রিনশট নিতে হবে। প্রাইস থাকছে 600, ফুল স্লিভ 700, স্লিভলেস 600। ওকে, যার লাগবে নিয়ে নিতে হবে, দ্রুত অর্ডার ডান করতে হবে ইনবক্সে গিয়ে। এখন দেখাচ্ছি যে স্টেপের মধ্যে যেটা দেখালাম এর আগে ফুল স্লিভটা, এখন কিন্তু এটা দেখাচ্ছি হচ্ছে স্লিভলেস, ঠিক আছে? এটা হচ্ছে 600 টাকা আছে। এন্ড এটা হচ্ছে সুন্দর একটা কালারফুল আছে ব্ল্যাক এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এই আকাশিটা দেখালাম না?
না, এটা আরেকটা
আচ্ছা, এই আকাশিটা কিন্তু এর আগে হচ্ছে সিমিলার একটা দেখানো হয়েছে, সিমিলারের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে সুন্দর 3-4টা কালারের হচ্ছে সুন্দর প্রিন্ট আপ করা বোঝানোর সুবিধার্থে।
জাস্ট বোঝানোর জন্য।
ওকে, এটা হচ্ছে সুন্দর আরেকটা ডিজাইনের মধ্যে আছে ব্ল্যাক এর কালার। এটা যা লাগে স্ক্রিনশট দিয়ে একটা পিকচার একটা সুন্দর সাইন মার্ক দিয়ে দিবেন, ভাইয়াদের বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি দুইটাই হচ্ছে একটু স্টেপ মানে স্টেপ ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে নেভি ব্লু অ্যান্ড হোয়াইট এর মধ্যে আছে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর মধ্যে আছে। এগুলো যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র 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 600 টাকা। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আবার একটু ডলার পাতির কাজ বসানো আছে, এই যে স্লিভলেস এর মধ্যে সুন্দর ডলার পাতির কাজ বসানো, গলায় হচ্ছে পাইপিং করে দেওয়া, অল ওভারটা একদম সেম থাকছে। এগুলোর ডিজাইন কালার হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মানে ফিটিংস গুলো আপনারা পাচ্ছেন, ম্যাটেরিয়ালসটাও তো একদম কথার মতো মানে বলার মতো কিছু না। পাইপিংটা দেখতে পারবেন, পাইপিং এর ফিনিশিংটা কিন্তু একদম দারুণ একটা ফিনিশিং এর মধ্যে আছে। সেলাই কোয়ালিটিটা জাস্ট অস্থির। 600 টাকা আছে প্রাইস। আর কয়টা আছে? এন্ড দেখেন এইটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম কালারফুল, যারা হচ্ছে একটু মানে নিচের যে ড্রেসটা বা শার্টটা বা হচ্ছে বোরকাটা একটু হালকা কালারের ভেতর আছে, বাট এটা হচ্ছে আপনারা একটু কোটিটা একটু কালারফুল পরতে চাচ্ছেন তারা কিন্তু এটাতে সুইচ করতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর। আর এটাও কিন্তু হচ্ছে একটু লাইটের মধ্যে আছে, ডলার পাতির কাজ বসানো আছে, প্রাইস থাকছে 600 টাকা। এ দুটোই শেষ? হ্যাঁ, ওকে।
আরো আছে বাস, এখন না বলতে শেষ করতে।
তো এখন দেখেন এটা হচ্ছে সুন্দর একটা লাইটের কালারের মধ্যে আছে, হোয়াইট এন্ড ব্লু, আর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কালার স্টেপ করা। তো এটা যা লাগে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এখান দিয়ে দেখেন সুন্দর একটা পাঞ্জাবি নেকের মধ্যে করা আছে, এই জায়গাগুলো কিন্তু সুন্দর করে বাটন করে দেওয়া আছে, বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে, যেমনটা আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে দিয়েছি, বাটনগুলো কিন্তু ওপেন করা যায়।
এটা ওয়াটার ওপেন করে
আপনারা একটা 3 পিস গাউন এনিথিং যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন। তো আজকে তো অনেকগুলো লং কোটি গাউন, স্লিভলেস গাউন দেখানো হয়েছে, এখন দেখাবেন?
আরো আছে, না না আরো আছে কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা বলতেছি। সো আমাদের কাছে কিন্তু আমি ভিডিওতে অনেকগুলো দেখানোর চেষ্টা করেছি, আরো হিউজ কালার আমাদের কাছে আছে, ডিজাইন আছে, স্টকে আছে। আপনাদের কি করতে হবে, জাস্ট আমাদের শপটা ভিজিট করতে হবে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের ঠিক বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায়, দোকান নাম্বারটা হচ্ছে 12, ঠিক আছে? সো যার যেটা লাগবে মন খুশি মতো হাতিয়ে দেখিয়ে শুনে একদম নিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার। আর যেহেতু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, সো কোনো কথা কিন্তু একদম হবে না। সো খুবই সুন্দর সুন্দর এই সুন্দর লং কোটি গাউনগুলো যা লাগে, যতগুলো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন, রিটেল নিতে পারবেন। হোলসেলে নিলে প্রাইসটা অবভিয়াসলি একটু কমে যাবে। সো এই জন্য কি করতে হবে, আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করে কিন্তু আপনারা কথা বলে সবকিছু কনফার্ম করে দিয়ে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন সব ভিডিওতে, নতুন সব গাউন কালেকশন বলেন, হিজাব কালেকশন বলেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।